আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি স্মার্টফোনের একটি টিপস নিয়ে আলোচনা করব, যে টিপসটি ব্যবহার করে আপনার বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আপনার সন্দেহজনক ব্যক্তির ফোনের কলটি আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। ওই টিপসটি আপনার জীবনে গুরুত্বপূর্ণ কাজ করবে। সেক্ষেত্রে আমরা সংসার জীবনে আমাদের ওয়াইফ, ছেলে মেয়ে, পিতা মাতা, ফ্রেন্ড, যে কোনো ব্যক্তি হতে পারে, এই তো আপনি অনেক দূরে, কিন্তু আপনার সন্দেহ হচ্ছে যে আমার এই ছেলের ফোনের মধ্যে কই থেকে ফোন আসে, কখন ফোন আসে, ও আসলে কার সাথে খুব বেশি বেশি কথা বলে, এরকমভাবে আপনার সন্দেহ হচ্ছে। সেটা আপনার ওয়াইফ হতে পারে, আপনার ফ্রেন্ড হতে পারে, আপনার মেয়ে হতে পারে বা আপনার বন্ধু হতে পারে। এরকম একটা সন্দেহজনক বিষয় আপনার এখানে কাজ করছে। এই ক্ষেত্রে আপনি ওই টিপসটির মাধ্যমে অবশ্যই আপনি জানতে পারবেন কনফার্ম, এটি 100% সত্যি এবং 100% আপনার নিশ্চয়তা দিয়ে আপনি কাজটি করতে পারবেন। এবং বিষয়টা খুব ইজিলি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরা খুব সহজেই কাজটি করতে পারবেন। আমাদের স্মার্টফোনে দেখেন এখানে বিভিন্ন সফটওয়্যার রয়েছে, এর মধ্যে ফোন সফটওয়্যারটিতে প্রবেশ করেন। আমি ফোন সফটওয়্যারটি প্রবেশ করলাম। তারপর এই কর্নারে দেখা যাচ্ছেন বিন্দু বিন্দু তিনটে চিহ্ন থাকে, হয়তো আমার ফোনে তিনটি চিহ্ন দেখাচ্ছে। এখানে আমি ক্লিক করলাম। তারপর লেখা আসছে filter by, delete, show manage, message, call duration, setting. আপনি সেটিংয়ে ক্লিক করুন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনি চলে যান মোর সেটিংয়ে। চলে গেলাম মোর সেটিংয়ে। মোর সেটিংয়ে যাওয়ার পর আপনাকে একটু ওয়েট করতে হবে। এই মোর সেটিংয়ে দেখা যাচ্ছে call forwarding, call bearing, call waiting, fixed dialing. তো আমরা কল ফরওয়ার্ডিংয়ে ক্লিক করবো। একটু ওয়েট করুন, হয়তো আসতে একটু সময় লাগছে, আপনাদেরকে একটু অবশ্যই একটু ওয়েট করতে হবে। ও আমরা কল ফরওয়ার্ডিংয়ে ক্লিক করলাম। এরপর এখানে দুটি ফাংশন দেখা যাচ্ছে, ভয়েস কল, ভিডিও কল। আমরা ভয়েস কলে ক্লিক করলাম। ভয়েস কলে ক্লিক করার পর আপনাকে একটু অপেক্ষা করতে হবে। দেখুন এখানে চারটি বিষয় রয়েছে, always forward, forward when busy, forward when unanswered, এরপর ফরওয়ার্ড when unreachable. আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে কে ফোন করে, কখন ফোন করে, কয়টার সময় ফোন করে, এই বিষয়গুলো আপনি এখান থেকে জানতে পারবেন। এখানে যদি অলওয়েজ ফরওয়ার্ডে যদি আপনার নাম্বারটি দিয়ে আসেন, তাহলে যে কোনো কল, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে যে কেউ কল করে কলটি আপনার ফোনে চলে আসবে। এটা একটু সমস্যা কীরকম, যে ফোনটা ইউজ করে সে হয়তো বুঝতে পারবে কী ব্যাপার, সারাদিন আমার ফোনে কল আসছে না, ব্যাপারটা কি, ফোনের কি কিছু হয়েছে বা কোনো ফাংশানে কি হয়েছে কি, তার সন্দেহ হয়ে যাবে আমার ফোন কি নষ্ট হয়ে গেল। তো এই কাজটি করলে তখন সেটা বোঝা যাবে। তো আপনি এখানে আরেকটা কাজ করতে পারেন, ফরওয়ার্ড হয় যখন তার নাম্বারটি ব্যস্ত থাকে, এই মুহূর্তে যদি কেউ কল করে এই কলটি আপনার এখানে চলে আসবে। ফরওয়ার্ড হয় আনসার্ড আনআনসার্ড, এখানে হচ্ছে যে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির ফোনে কেউ ফোন করলো, ফোন করার পর ফোনটি অটোমেটিকলি রিসিভ হলো না, অর্থাৎ সে ফোনটি রিসিভ করতে পারলো না, তখন ওই কলটাও ওই নাম্বারটা আপনার এখানে চলে আসবে। ফরওয়ার্ড হয় আনরিচেবল, কেউ কল করলো, ফোনটা বন্ধ দেখাচ্ছে, হ্যাঁ, যে কোনো কারণে ফোনটি বন্ধ দেখাচ্ছে, তখন ওই নাম্বারটিও আপনার এখানে চলে আসবে। এখন আপনাকে সিদ্ধান্ত করতে হবে যে এই চারটির মধ্যে কোন সাবজেক্টে আপনি নাম্বারটি দিয়ে আসবেন। যে নাম্বারটি দিয়ে আসবেন, যার মোবাইলে ওই নাম্বারটি আপনি দিয়ে আসবেন, সেই নাম্বারে কলগুলো চলে আসবে। আমি ধরে নিলাম এটা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির ফোন, আপনার ওয়াইফ বা ছেলে, যাকে আপনি মনিটরিং করতে চান, যার ফোন দিকে আপনার ফোনে কলটি আনতে চান। ফর এক্সাম্পল আমি এটা ফরওয়ার্ড হয় আনআনসার্ড আমি দিলাম। এখানে যে নাম্বারটি দেখা যাচ্ছে যে ওই নাম্বারটি যদি আপনি এখানে দেওয়া আছে নাম্বারটি, আমি নাম্বারটি মুছে ফেললাম, মুছে ফেলার পর ক্যান্সেল দিলাম। আবারও আমি এখানে অ্যাক্টিভ আছে নাম্বারটি আমি ডিসেবল করে দিলাম।
নতুন করে আবার দেখুন, আপনি নাম্বারটি যখন এখানে উঠাবেন, ধরেন আমি উঠাচ্ছি 0122346789010, অর্থাৎ যে কোনো দেশের নাম্বার আপনি দিলে এখানে আপনার এনাবলে ক্লিক করবেন। এনাবলে ক্লিক করার পরে নাম্বারটি বিশেষ করে এখানে দেখাবে, নাম্বারটি আপনার ফোনে দেখাবে। এই যে দেখাচ্ছে নাম্বারটি ফরওয়ার্ড, এই নাম্বারটি ফরওয়ার্ড হয়ে গেছে ওই নাম্বারে, আপনার ওই নাম্বারে সকল কল আপনার মোবাইলে চলে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন, বিষয়টা অত্যন্ত সহজ। নাম্বারটি অবশ্যই এখানে শো করবে, একবার ট্রাই করবেন, না হলে আবার ট্রাই করবেন, মানে হয়ে যাবে, সমস্যা নেই। হয়তো মানে যে কোনো টেকনোলজির কারণে একটু হয়তো সময় লাগতে পারে, 5 মিনিট, 2 মিনিট, 3 মিনিট একটু সময় লাগতে পারে। নাম্বারটি আপনার এখানে শো করবে, যখন নাম্বারটি শো করবে তখন আপনাকে ধরে নিতে হবে যে হ্যাঁ, এটি অ্যাক্টিভ হয়েছে। এই মুহূর্তে যদি মনে করেন এই যে আমি বলেছি যে এই যখন ব্যস্ত থাকা অবস্থা কল করে, আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি এই চারটি ফাংশন থেকে আপনি কোন ফাংশনে নিয়ে নেবেন। তো আমি মনে করি যে এখানে ফরওয়ার্ড হয় আনআনসার্ড দিলেই সবচেয়ে ভালো হয়, অথবা আপনি তো এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, নাম্বারটি সে কখন ইউজ করে, কীভাবে ইউজ করে সেটা আপনার একটা আইডিয়া আছে। এই আইডিয়া মোতাবেক যে কোনো চারটি থেকে একটা সিলেকশন করে দিলেন, তখন অটোমেটিকলি আপনার মোবাইলে কলগুলো চলে আসবে, কী নাম্বারে কল করলো তখন সেটাও চলে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন। আর এখানে যদি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আর যদি পারেন ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।